আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে কিন্তু আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করার ট্রাই করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো আমরা কিন্তু কালকে এখানে স্টপ করছিলাম আপনাদের সামনে। সো আমরা লাস্ট ট্রেড কতটুকু বা কিভাবে কি করছি এখান থেকে পুরোপুরি আপনাদের সামনে। অ্যান্ড আজ কিন্তু এটা আমাদের ফার্স্ট ট্রেড হবে। অ্যান্ড আজকে আমরা শেয়ার করব কিভাবে আপনি শনি রবিবার দিন মার্কেট সাইকোলজির সাথে বা মার্কেটের সাথে ট্রেড নিতে পারবেন। সো দেখেন, শনি রবিবার দিন মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিনিস শেয়ার করার ট্রাই করব। শনি রবিবার দিন মার্কেট কতটুকু ভালো থাকে বা শনি রবিবার দিন মার্কেটের সাইকোলজিটা বলতে কি। সো এইখান থেকে যদি দেখার ট্রাই করেন, এইখান থেকে আমাদের সেলাররা উইকনেস শো করছে, আপনি চাইলে আপরের জন্য ট্রেড নিতে পারবেন। যদি আমাদের কাছে সময় থাকে, একটু সেফটি মার্জিন একটু উপরে চলে গেছে, it's okay it's okay it's okay it's okay. But এইখান থেকে আমরা কেন আপরের জন্য ট্রেড নিলাম একটু যদি আপনাদের বোঝানোর ট্রাই করি। দেখেন শনি রবিবার দিন এটা পরে প্রিভিয়াস আমাদের সেলারদের মোমেন্টাম। সো সেলারদের মোমেন্টাম, এই যে দেখেন আমাদের স্ট্রং প্রাইস, এই যে স্ট্রং প্রাইস, সো মার্কেট আমাদের এই মোমেন্টামে আইসা বায়াররা এইখান থেকে অ্যাক্টিভ হয়েছে। সো বায়াররা এইখান থেকে অ্যাক্টিভ হওয়ার পরে আমাদের গ্রিন ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট কারা ব্রেক করতে পারেনি, সেলাররা ব্রেক করতে পারেনি। তার মানে এইখান থেকে কারা উইক, সেলার উইক। আমরা বায়ারদের অ্যাক্টিভিটিস দেখাও কিন্তু আপরের জন্য ট্রেড নিছি, কিন্তু শনি রবিবার দিন বলতে যে কথাটা আমাদের কিন্তু লস হিসাব। সো আমাদের লস হিসাব পড়ার পর মার্কেট কি করছে দেখেন, এখান থেকে আবার সাইন অফ রিভার্স ক্রিয়েট করছে। অ্যান্ড এইখান থেকে আমরা আনলিমিটেড আপরের জন্য ট্রেড নিতে পারতাম, কিন্তু এইখান থেকে আমাদের মার্কেটের ডিরেকশনটা একটু বোঝার ট্রাই করি। দেখেন মার্কেটের ওভারঅল টার্গেট হলো এইটা ফুলফিল করা, এইটাকে মার্কেট আবার সাপোর্ট বানিয়ে নিছে। দেখেন আমি এখানে মাউস ধরছি, এই জায়গায় পর্যন্ত কাজ করতেছি। যে দেখেন এই জিনিসগুলো আপনারা ফলো করতে হবে। আপনি এখান থেকে সাইন অফ রিভার্স দেখলেন আর ট্রেড নিলেন, তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন আনলিমিটেড ট্রেড নিয়ে নিছি। সো মার্কেট এখান থেকে ডাউনে ফল হবে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। একটু যদি আমরা একটু হরিজন্টাল লাইনটা দেখানোর ট্রাই করি যে এখান থেকে কেন আমরা ডাউনার ডিরেকশন থিঙ্ক করছি, মার্কেট ট্রাপ জিনিসটা দেখার ট্রাই করবেন। হ্যাঁ, এইখান থেকে আপনি যদি হরিজন্টাল লাইনটা লাগান তাহলেই দেখতে পারবেন যে মার্কেট কিভাবে এটারে সাপোর্ট বানাইছে। সো একটু যদি দেখেন এইখান থেকে এই জায়গা পর্যন্ত কাজ করতেছে, যে দেখেন এই যে দেখেন উইক দিয়ে এটারে সাপোর্ট বানাইছে। সো মার্কেট এটাকে স্মল ব্রেকআউট করছে। সো মার্কেট ওভার টার্গেট এখন নিচে যাওয়া। সো নিচে গেলে হবে না, আমরা কিন্তু সেফটি মার্জিন দেখার ট্রাই করছি আর এটা কিন্তু আমাদের প্রফিট আসছে। সো শনি রবিবার দিন মার্কেট আপনার সাথে কারসাজি করবেই। একটা কথা মনে রাখবেন, আপনি এখন যে অ্যাকুরেসিটা পাইতেছেন, ধরেন আপনি একটা ট্রেড শিখছেন, যে কোনো একটা লজিক শিখছেন, আপনি এটা ট্রেড করতেছেন নর্মাল ডেসে আপনি দশটা ট্রেড করলে আপনার নর্মালি আটটা উইন হইতেছে। হ্যাঁ, কিন্তু শনি রবিবার দিন আপনার উইনিং রেট থাকবে সিক্সটি পার্সেন্ট। আপনি দশটা ট্রেড করবেন, আটটার থেকে ছয়টা উইন হবে। অ্যান্ড সামটাইম শনি রবিবার দিন দেখবেন আপনার উইনিং রেট আইসা পড়ছে আর টোয়েন্টি পার্সেন্ট। সো যখন এই টোয়েন্টি পার্সেন্ট আসবে, আপনি মনে করবেন যে আপনার এই যে জিনিসগুলো এগুলো কাজ করতেছে না, এটা রেড হলে বেশি ভালো হতো, তাই না? এই জিনিসগুলো আপনার কাজ করতেছে না, তখন আপনি মনে করবেন আপনাকে দিয়ে Trading হবে না। দেন তারপর আপনি কি করবেন, গ্যাম্বলিং করবেন, অ্যাকাউন্ট জিরো করে ফেললেন। সো শনি রবিবার দিনের সাইকোলজি সর্বপ্রথম একটা জিনিস মাথার মধ্যে রাখার ট্রাই করবেন যে শনি রবিবার দিন যে কোনো টপিক হোক, এটার উইনিং রেট আপনি নির্ধারিত পাবেন না।
শনি এন্ড রবিবারের মধ্যে দুই দিনের একদিন মার্কেট এরকম পরিমাণ বাজে থাকবে, আপনি পুরো সপ্তাহে যা শিখছেন বা পুরো সপ্তাহে যা ইনকাম করছেন একদিনের মধ্যে আপনি দিয়ে অ্যাকাউন্ট জিরো করে ফেলবেন। সো এই জিনিসগুলোকে বলা হয় আহ বাজে জিনিস। একটা জিনিস কি জানেন, আমরা বাংলাদেশিরাই কিন্তু শনি রবিবার দিন ট্রেড করি, তাছাড়া হোল ওয়ার্ল্ডের কোনো ওয়ার্ল্ডের মানুষ কিন্তু শনি রবিবার দিন ট্রেড করে না। ওরা মার্কেটের শনি রবিবার দিন অ্যাভয়েড করার ট্রাই করে। এখান থেকে দেখেন এই যে ইনগালফ করছে না, এই যে ইনগালফ করছে, এখান থেকে মার্কেট আবার নিচে বায়ার পজিশন থেকে বায়ার অ্যাক্টিভ শো করতেছে, মার্কেট দেখবেন নিচে এসে। সো এইখান থেকে আমরা আনলিমিটেড ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছি, because of আমরা দেখতেছি মার্কেট এইখান থেকে একটা মানে এতটুকু সাইজের একটা ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে নর্মালি। সো আমরা এখান থেকে দেখতেছি, সো আমরা এতটুকু ফুলফিল করার ট্রাই করবো মার্কেট। সো আমরা জানি এখান থেকে মার্কেট নিচে আসবে, because শনি রবিবার দিন এইখান থেকে ডাবল ইঙ্গালফ, হ্যাঁ এই যে এক ইঙ্গালফ, এই যে এক ইঙ্গালফ, এখান থেকে আবার কি করছে আমাদের সেলার উইকনেস শো করছে। তারপর আমরা কেন সেলারের সাথে গেলাম শনি রবিবার দিন অ্যান্ড মার্কেট সাইকোলজি, এই জিনিসগুলো কিন্তু আপনার মেনটেন করতেই হবে ভাই। সো এই জিনিসগুলো যতদিন পর্যন্ত মেনটেন না করবেন আপনার উইনিং রেট দেখবেন টোয়েন্টি থার্টি ফোরটি সিক্সটি এরকম আপ ডাউন করতেছে। একটা স্টেজের মধ্যে যেরকম লক থাকে না, যেরকম আমাদের উইনিং রেট সম্পর্কে আপনারা কিন্তু ভালো জানেন, আমার উইনিং রেট আছে কতটুকু, অনেক কম। সো এই যে উইনিং রেটগুলো, এগুলো কিভাবে আপনি মেনটেন করবেন, জাস্ট আপনার উইনিং রেট মেনটেন করতে হলে হোল মার্কেট সম্পর্কে জানতে হবে। এই যে আমাদের কালকের যে ট্রেডগুলো করছি আমরা এখানে কিন্তু আপনাদের সামনে শেয়ার করছিলাম, অ্যান্ড আজকের সেশনটা কিন্তু আমরা এখনই শুরু করছি। সো শনি রবিবার দিন মার্কেটে ট্রেড করার আগে আপনার হোল মার্কেট সম্পর্কে, হ্যাঁ আপনি যে একটা মার্কেটে কাজ করবেন, বাইনারি ট্রেড করতে আসছেন, Trading সম্পর্কে আপনার ফুল ধারণা থাকতে হবে না। আমি Trader YT, এই যে দেখেন এখান থেকে কি ট্র্যাপটা করছে আবার আপনি একটু বুঝছেন, এই যে এখান থেকে আবার কি করছে মার্কেট দেখেন, আমাদের প্রিভিয়াস কি মোমেন্টাম চলতেছে, প্রিভিয়াস মোমেন্টাম চলতেছে, এখান থেকে বায়াররা ইন্টারেস্ট অ্যান্ড বায়ার এখান থেকে ডেট হয়ে গেছে। মার্কেট কি করছে এখান থেকে জাস্ট এই যে ওদের ফুলফিল করার লেভেলটা না, এটা মার্কেট কিন্তু ফুলফিল করে এসে পড়ছে। এখন দেখবেন মার্কেট এইটার উপরে যাওয়ার ট্রাই করবে, এই যে হরিজন্টাল লাইনটা দিছি এর উপরে থাকার ট্রাই করবে। দেখেন জাস্ট গ্যাপ আপ দিয়ে হইলো, দেখেন এর মধ্যে এর নিচে এসে পড়ছে কিন্তু। দেখেন এখন কিন্তু মার্কেট কি করবে, পরপর ক্যান্ডেলে যে আমরা যে সাইন, যে সাইন গুণা জালি, আমরা যে কি বলে এটা সিকোয়েন্স যে জিনিসটা, এটা কিন্তু মার্কেট শনি রবিবার দিন সিকোয়েন্স জিনিসটা অনেক বেশি ফলো করে। আপনি সিকোয়েন্স জিনিসটা যদি যাই না থাকেন তাহলে কিন্তু সিকোয়েন্স দেখা, random sequence, basic sequence, advance sequence, এই জিনিসগুলো কিন্তু যাই না আপনি কিন্তু ট্রেড করতে পারবেন। সো সিকোয়েন্স জিনিসটা মেনটেন করার ট্রাই করবেন। অ্যান্ড এখান থেকে যদি একটু দেখেন সেলার অ্যাক্টিভ হইতেছে, তাহলে সেলারের থিঙ্ক করতে পারবেন। হ্যাঁ এই যে এখান থেকে একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব, আহা দুই মিনিটে পড়ে গেছে। আচ্ছা কেন এখান থেকে ট্রেডটা নেওয়ার ট্রাই করছি আমরা, এই যে দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলে উইক ক্রিয়েট করতেছে না, তো এটা সোজা উপরে চলে গেছে। সোজা উপরে গেলে এটা হান্ড্রেড পার্সেন্ট একটু উইক ক্রিয়েট করার ট্রাই করবে, এই জন্য আমরা এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছি। অ্যান্ড এখান থেকে আমরা কি কনফার্মেশন নিছি যে প্রিভিয়াস আমাদের কি চলতেছে, সেলারদের লেগ চলতেছে, বায়ার এখান থেকে উইক। অ্যান্ড আমরা একটু কনফার্মেশনের জন্য ওয়েট করতেছিলাম অ্যান্ড ট্রেডটা অনেক নিচে পড়ে গেছে, it's okay. And এটা আমাদের এক মিনিট হইলে প্রফিট আসার থিং থাকতো। অ্যান্ড এখান থেকে দেখেন এখন এসে পড়বে প্রফিট।
প্রফিট আসুক বা লস আসুক it's okay, but শনি রবিবার দিন যে কথাটা বলতেছিলাম যে ভাই শনি রবিবার দিন যত কম ট্রেড করতে পারবেন, হ্যাঁ যত কম ট্রেড করবেন আপনার উইনিং রেট তত বেশি ভালো থাকবে, তত বেশি। হ্যাঁ, অ্যান্ড এইখান থেকে যে কথাটা বলছিলাম যে মার্কেট চাইবে একটু উইক ক্রিয়েট করতে, উইক কিন্তু ক্রিয়েট করছে। তো আমরা যদি ট্রেডটার সেফটি মার্জিনে বা একটু একটু উপরে নিচে নিতে পারতাম তখন কিন্তু এখান থেকে প্রফিট আসতো। অ্যান্ড এটা আমাদের প্রফিট আসবে because of আমি যে হরিজন্টাল লাইনটা ক্রিয়েট করছি এখান থেকে, এই যে দেখেন এই যে এই যে হরিজন্টাল লাইনটা ক্রিয়েট করছি না আমরা ড্র করছি, এটাকে মার্কেট আবার সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে দেখেন উপর থেকে। অ্যান্ড এইটা আমাদের একটা স্টাক লেভেল হয়ে গেছে, এখান থেকে একটা জোন আছে। আপনাদের যদি আমি পুরোটা ড্র করে দেখাই, একটু দেখবেন, একটু ধৈর্য সহকারে দেখেন, হ্যাঁ একটু সময় লাগবে বাট একটু পুরো শিখা যান প্রপার, হ্যাঁ প্রপার সব জিনিসগুলো শিখা যান। এখান থেকে যদি পুরোটা ড্র করেন, ধরেন এই লাস্টেই ধরেন, এখন আপনি যদি একটু প্রিভিয়াস দেখেন দেখবেন এটা একটা জোনের মধ্যে আছে। এই যে দেখেন এখান থেকে একটা জোন, এই যে জোনটা দেখতে পাইছেন, এই যে জোন, এই যে জোন। আমরা কিন্তু জাস্ট এরকম জুম ইন জুম আউট করে হোল মার্কেটটা দেখার ট্রাই করি। সো আপনারা মনে করেন যে ভাই কি করে না করে, সো ভাই আমি কিভাবে কি করব, সো এই জিনিসটা জাস্ট একটু বোঝার ট্রাই করবেন। অ্যান্ড এই তো, অ্যান্ড জাস্ট একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, লাইক আমাদের বেসিক যে জিনিসগুলো আছে না, আমরা যদি বেসিক জিনিসগুলো ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের উইনিং রেট অনেক বেশি ভালো থাকবে। এখান থেকে আর যখন বায়ার ডেট চলতেছে, প্রিভিয়াস আমাদের কি চলতেছে, সেলারদের momentum down trendy market, so market over target ছিল নিচের প্রাইস হিট করা, প্লাস আমাদের এই যে জোনটাকে এটার সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে মার্কেট, আবার প্রেশার ক্রিয়েট করছে ডাউনার ডিরেকশনে, সো মার্কেট ইজিলি ভাবে ডাউনার ডিরেকশনে ফল হবে। সো এইখান থেকে দেখেন আহ আপনাদের মার্কেট সাইকেল সম্পর্কে একটু ধারণা দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, মার্কেট সাইকেল বেসিক ইনফরমেশন যেগুলো আছে বা বাইনারি Trading এ কোন কোন জিনিস মার্কেটে শনি রবিবার দিন ফলো করে একটু যদি দেখেন, এখান থেকে মার্কেট সাইকেল যে জিনিসটা, এটা আমাদের অ্যাডভান্স একটা টপিক, আমাদের পেইড কোর্সের মধ্যে আমরা শেয়ার করি না, বাট একটু ধারণা দেওয়ার ট্রাই করি। আর পেইড কোর্সের মধ্যে আরো বেশি অ্যাডভান্স জিনিস শেয়ার করার ট্রাই করি। সো এখান থেকে দেখেন মার্কেট কি সাইকেলটা ক্রিয়েট করতেছে। এখন বায়ার উপরে চলে যাবে, হ্যাঁ, কিন্তু বায়াররা এখান থেকে ডাউনে এসে পড়বে, এখান থেকে ওভারল্যাপ করছে সেলার পজিশনে, সো মার্কেট ডাউনে আসার ট্রাই করবে। যদি একটু সেলিং প্রেশার দেখেন না, একটু সেলিং, এই যে সেলিং প্রেশার আসছে না, স্টে করতে দেন, হ্যাঁ স্টে করে নিকে কিন্তু তারপর এটা নিচে আসার ট্রাই করবে। এন্ড মার্কেট সাইকেলটা একটু আপনাদের বুঝাই। সো মার্কেট সাইকেল বলতে কি, এখান থেকে দেখেন সেলারদের লেগ, অনেকগুলো সেলার, দেন এখান থেকে সেলাররা কি করতেছে, তিনটা ক্যান্ডেল মেক করছে, দেন দুইটা, তারপর এক। এই যে মার্কেট সাইকেল যে জিনিসটা না, এইখান থেকে ক্রিয়েট করে ফোর থ্রি টু ওয়ান, তার মানে এখান থেকে কি করতেছে, সেলাররা স্টপ হয়ে গেছে। সো সেলাররা স্টপ হয়েছে, সো মার্কেট এইখান থেকে কি করবে, বায়াররা কন্টিনিউ করার ট্রাই করবে। সো বায়ার থিঙ্ক করলে এখান থেকে কিন্তু প্রফিট আসবে, কিন্তু আমাদের ওভারল্যাপ করছে সেলার পজিশনে, সো মার্কেট একটু ডাউনে আসার ট্রাই করবে। অ্যান্ড দেখছেন, আর যে যে জিনিসটার জন্য আমি সবসময় আপনাদের সাজেশন করি যে ভাই ক্যান্ডেল ওয়ার্ড জিনিসটা বোঝার ট্রাই করবেন। আমাদের কিন্তু সেলাররা অ্যাক্টিভ হয়নি, আমি ওপেনিং এ ট্রেড নিয়ে নিয়েছি অ্যান্ড এই পজিশন থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে এই যে এখান থেকে। সো আমরা এখান থেকে ট্রেড নিলে কিন্তু প্রফিট আসতো। It's okay, loss doesn't matter. And আমরা একটু অ্যামাউন্ট বাড়া নিব, বিশ তিরিশ ডলার not try করবো, because কিছু টার্গেট আছে, এটা হিট করার পর আমরা স্টপ করে দিব। অ্যান্ড আর আবারও বলতেছি যে শনি রবিবার দিন আপনার উইনিং রেট কখনো আপনি সেম পাবেন না। সো শনি রবিবার দিন উইনিং রেট সেম পাওয়ার জন্য আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনি যদি পুরো মাস ভালো কিছু করতে চান তাহলে শনি রবিবার দিন অ্যাভয়েড করতে হবে। শনি রবিবার দিন যত বেশি অ্যাভয়েড করবেন তত বেশি ভালো করতে পারবেন, because শনি রবিবার দিন আপনার যে অ্যাকুরেসিটা থাকে এটা কিন্তু ওরা ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে আপ ডাউন করে। কিভাবে ইচ্ছাকৃতভাবে? আর শনি রবিবার দিন থাকে real market off, so O T C market চালু থাকে। সো ওটিসি মার্কেটে শনি রবিবার দিন অনেক কারসাজি করে, because শনি রবিবার দিন মার্কেটে হাই ইম্প্যাক্ট থাকে। আর এই যে আমাদের যে অনেক আছেন আমরা যে বেশি ট্রেড করি ওটিসিতে অনেক বেশি, আর ধরেন অনেক বেশি হাই ইম্প্যাক্ট থাকলে মার্কেট তো একটু কারসাজি করবে অ্যান্ড আপনার সাইকোলজি খাওয়ার জন্য ওরা একটু ট্র্যাপ তো করবেই। সো ওই যে পনেরো পার্সেন্ট যে ট্র্যাপটা, ওই ট্র্যাপটার মধ্যে আপনি পড়ে যাবেন। সো এইখান থেকে চাইলে আপনার জন্য ট্রেড নিতে পারেন। মার্কেট অনেক বেশি উপরে চলে গেছে, অনেক বেশি উপরে চলে গেছে। একটু যদি আমাদের সেফটি মার্জিন দেয়, ওকে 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 ওকে। আচ্ছা, এখান থেকে দুইটা ট্রেড অনেক উপরে চলে গেছে, অনেক উপরে। তারপরে মার্কেট ক্রিয়েট করার ট্রাই করবে, এতটুকু ফুলফিল করার ট্রাই করবে। যাই হোক, আমরা এই পজিশন থেকে যদি নিতে পারতাম তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতাম। তারপরেও try, it's okay, it's okay, because আপনার যদি একটা ট্রেডের মধ্যে কনফিডেন্স না থাকে যে ভাই আমি একটা ট্রেড করছি, আল্লাহ প্রফিট করা দাও, আল্লাহ প্রফিট করা দাও, তাহলে কিন্তু মার্কেট আপনাকে প্রফিট দিবে না। Because আমি জানি মার্কেট এতটুকু ফুলফিল করবে, সো আমার কনফিডেন্স ছিল, because আমি এইখান থেকে সেফটি মার্জিন নিলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতাম। কিন্তু এইখান থেকে আমি দেখতেছিলাম যে ক্যান্ডেলের মধ্যে সেলাররা অ্যাক্টিভ হয় কিনা, কিন্তু ক্যান্ডেলের মধ্যে কোনো সেলার অ্যাক্টিভ হয়নি। তো আমি এই পজিশন থেকে আপনার জন্য যাইতে পারবো। It's okay, আমি আমি ট্রেড নিব আমার সাইকোলজিতে। সো মার্কেট আমাকে প্রফিট দিতেই হবে, because আমার কাছে ওই সাইকোলজিটাই আছে অ্যান্ড আমি জানি যে মার্কেট কতটুকু কি করতে পারে অ্যান্ড আমি আমার কাছে ওই নলেজটা আছে। সো এই যে যে নলেজ জিনিসগুলো না, আপনার কাছে যদি নলেজ থাকে ভাই, আপনি কিন্তু বাইনারি Trading থেকে ইজিলি ভাবে প্রফিট গেইন করতে পারবেন। আর আপনার কাছে যদি নলেজই না থাকে তাহলে কিন্তু ভাই আপনি এখান থেকে কখনোই কিছু করতে পারবেন না অ্যান্ড জাস্ট এই যে ঘোরপাকের মধ্যে পড়ে যাবেন যে ভাই আমি ট্রেড নিলে উপরে চলে যায়, আমি ট্রেড নিলে ডাউন এসে পড়ে। এই যে আপনি ট্রেড নিলে উপরে চলে যাবে, এই যে আপনি ট্রেড নিলে ডাউন এসে পড়ে, এই জিনিসটা সাইকোলজিটা কি, এই জিনিসটার সাইকোলজিটা আগে বুঝেন। সবকিছু কিন্তু একটা নির্ধারিত একটা জিনিস আছে যে ভাই এই যে এই যে আপনি একটা আপরের জন্য ট্রেড নিতেছেন, এই ক্যান্ডেলটা কেন ডাউন ডিরেকশন আসতেছে বলেন তো? অনেকে থিঙ্ক করছেন না এই এতটুকু মার্কেট ফুলফিল করবে। হ্যাঁ, মার্কেট এটা ফুলফিল করছে, সেলার অ্যাক্টিভ হয়েছে, দেন মার্কেট জোন থেকে ডাউনে ফল হইতেছে। সিম্পল জিনিস, আমাদের স্টুডেন্টরা দেখলে ইজিলি ভাবে এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে। আমি কথা বলতে বলতে ইগনোর করে ফেলছি, it's okay.